কোরআন পাঠ করো, নিজেকে চেনো, আল্লাহকে স্মরণ করো। আমি কেমন করে আল্লাহকে স্মরণ করব? আল্লাহকে তো চিনি না। আমি কেমন করে কোরআন পাঠ করব? কোরআন তো আমি চিনি না, জানি না, বুঝি না। আমি কেমন করে নিজেকে চিনব? আমি নিজেই তো নিজেরই তো আমি নিজে চিনি না। বাবা রে, তার সৃষ্টিকর্তার সমস্যার সমাধান হয় নয়, তার কোনো কিছুই সমস্যা সমাধান হয় নয়। দেখে সৃষ্টিকর্তাকে কত জনে কত ভাবে ডাকে। দেখেন সৃষ্টিকর্তাকে ইংলিশ শব্দতে বলে সৃষ্টিকর্তার নাম হইল লর্ড, লর্ড গড মেসেঞ্জার।
God.
ইংলিশ ভাষা, ফার্সি ভাষায় সৃষ্টিকর্তাকে বলা হয় খোদা। খোদা পয়গাম্বর একটা নাই, শুধু খোদার আর পয়গম্বর ফার্সি ভাষায়। আরব দেশে নির্মাণ করছে সৃষ্টিকর্তার নাম হলো আল্লাহ, আল্লাহ রাসূল নবী। বাবারি, আমাদের দেশে এই পাশে পাশাপাশি বাংলাদেশের রাষ্ট্ররা হিন্দু মতবাদের ভিতরে বলে ব্রহ্মা নারদ বিষ্ণু। আমাদের বাংলা ভাষায় সে এত মহামানব আসলো, কবি নজরুল আসলো, রবীন্দ্রনাথ ঠাকুর আসলো, এত মহামানব আসলো বাংলার বুকে। কত সৃষ্টিকর্তাকে বাংলা ভাবে নির্মাণ করলো না। বাবারে দেখেন লালন ফকির সৃষ্টিকর্তা, সে নির্মাণ করছে সাই। বাবারে সাই তো সৃষ্টিকর্তা না, সাই হইল পালন কর্তা। বাবারা, এই উপমহাদেশের একজন মহামানব আছে, তার নাম হইল বলন কাইজি। আমি দয়ালের নুরানি কদমে আমি চুম্বু ভক্তি রাখিলাম। সে সৃষ্টিকর্তার বাংলা ভাবে নির্মাণ করছে, বাংলার বুকে সৃষ্টিকর্তার নাম কাই। বাবারে আল্লাহর অনুবাদ হইল বাংলা কাই, আর রাসূলের অনুবাদ হইল বাংলায় সাই। নবীর অনুবাদ হইল বাংলায় বসি।